আসসালামু আলাইকুম সবাইকে, Diploma Education Platform এ আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। তো আমাদের মিশন ওয়ান টু হান্ড্রেড ক্লাসের আজকে দুই নম্বর ক্লাস। দুই নম্বর ক্লাসে আমরা এই যে রাইট ফর্ম অফ ভার্বের দুই নম্বর রুলসটা দেখব এবং কিছু এক্সারসাইজ আমরা করব। দেখেন আমাদের দুই নম্বর রুলস আছে কখন ভার্ব টু হয়, কখন ভার্বের দুই নম্বর রূপ ব্যবহৃত হয়, আর ভার্বের দুই নম্বর রূপ ব্যবহার হয় কখন? পাস্ট টেন্স ব্যবহার করতে, ঠিক আছে? অর্থাৎ অতীতকালের কোনো কাজ বোঝাতে পাস্ট ফর্ম ব্যবহার করা হয় এবং পাস্ট ফর্মটা প্রকাশ করা হয় ভার্বের দুই নম্বর রূপ দ্বারা। দেখেন কখন হয়, আমি একটা ছোট কিওয়ার্ড লিখে রাখছি, ইয়েলো লালা, ঠিক আছে? এই ক্ষেত্রে এই কিওয়ার্ডস গুলা থাকলে সাধারণত ভার্বের দুই নম্বর রূপ বসবে। দেখেন কি কি আছে, আমরা যদি এখানে একটু বিশ্লেষণ করি, ওয়াইতে কি আছে? ওয়াইতে আছে ইয়েস্টারডে, অর্থাৎ কি গতকাল। ইয়েস্টারডে কি গতকাল। তারপর এতে কি আছে? এগো, আগে, ঠিক আছে? এল তে কি লং এগো, এল তে কি লং সিন্স, এল তে কি লাস্ট নাইট, এল তে কি লাস্ট মর্নিং, এতে এগো। তাহলে এই জিনিসগুলা, এই কিওয়ার্ডস গুলা যদি কোনো সেন্টেন্সে থাকে, সাধারণত ওই সেন্টেন্সটা পাস্ট টেন্স নির্দেশ করে, অর্থাৎ অতীতকালের কোনো ঘটনা নির্দেশ করে। এবং এইগুলা থাকলে সাধারণত ভার্বের দুই নম্বর রূপ ব্যবহৃত হয়। দেখি আমরা একটা এক্সাম্পল দেখি। এখানে কি আছে? হি কি আছে? He come here last night. এখানে দেখেন এই লাস্ট নাইট মানে কি বলছে? গত রাত। এবং এই লাস্ট নাইটটা দেখেন এই কিওয়ার্ডের এখানে আছে, অর্থাৎ এই কিওয়ার্ডটা যেহেতু আছে সেহেতু এখানকার ভার্বটা কোন ফর্ম হবে? পাস্ট ফর্ম, অর্থাৎ ভার্বের দুই নম্বর রূপ বুঝবে। তাহলে এর সলিউশনটা কি হবে? He came here last night. Just এই কামটা এখানে কি হয়ে যাবে? কেম। আরেকটা যদি দেখি, he go there last night, সে মানে দেখেন সে গত রাতে সেখানে গিয়েছিল, এমন একটা মিনিং বোঝানোর দরকার, কিন্তু এটাকে সেটা বোঝাচ্ছে, এখানে গো আছে, ঠিক আছে? মানে সে গত রাতে সেখানে গিয়েছিল, এই জিনিসটা বোঝানোর জন্য এই ভার্বটা কোন ফর্ম হবে? পাস্ট ফর্ম হবে। অর্থাৎ এই লাস্ট নাইটের জন্য এখানে ভার্বটা কোন ফর্ম হবে? Past form. এখানে প্রেজেন্ট ফর্ম আছে, পাস্ট ফর্ম বসবে। তাহলে হবে কি? He went there last night, ঠিক আছে? এই ভার্বের রূপগুলা আমি আরেকটা ভিডিওতে আলোচনা করব।
Present form, past form, past participle form, প্রত্যেকটা ভার্ব আমি বোর্ডে লিখে দেবো, ওই ভার্বগুলো জানলেই হবে, ঠিক আছে? তো এই ছিল আমাদের আজকের দুই নম্বর লেকচারের দুই নম্বর রুলস। এই জিনিসগুলো থাকলে আমরা সাধারণত সেন্টেন্সে ভার্বটা ভার্বের দুই নম্বর রূপ ব্যবহার করব। তো এইভাবে ছোট ছোট ক্লাসের মাধ্যমে খুবই সহজভাবে, অনেক জটিল করবো না, জাস্ট বেসিক জিনিস, খুবই সহজ, এগুলো আমরা এসএসসি লেভেলেই করি, এই জিনিসগুলাই সাধারণত এখানে খুব সহজে আমরা আলোচনা করব। তাহলে অন্তত ডুয়েটে আসার আগে আপনারা ইংলিশ সম্পর্কে যতটুকু নলেজ গেইন করবেন ততটুকুই যথেষ্ট। তারপর এখানে এসে আপনারা অ্যাডমিশনের জন্য বাদ বাকি অংশ শিখে নেবেন। তো ধন্যবাদ সবাইকে।